হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিওতে, আমার আমবাগানের ভিডিও। আমার এই নতুন চ্যানেলে কৃষকের মাঠে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানে আম গাছগুলো খুবই সুন্দরভাবে মুকুলে মুকুলে সুশোভিত। এখানে বিভিন্ন প্রজাতির আম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু আম গাছে খুব সুন্দরভাবে আমগুলো ঝুলে আছে। দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে। দেখুন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর লাগছে দেখুন, আমগুলো খুবই ভালো এবং পরিপক্ক লাগছে। এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আমার আমবাগান আপনাদের দোয়ায় ভালোবাসায় খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার এরকম ভিডিও পেতে আমার সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক এবং কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হবে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।